গত আট ন মাস আগে একটা ল্যাপটপ নিলাম এক স্টুডেন্টের জন্য, ওটা খুব ভালো সার্ভিস দিতেছে। সেই জন্য আমার আরেক ভাগ্নার বোনের ছেলে দুইজন আছে, এদের এদের জন্য একটা ল্যাপটপের দরকার, সেই জন্য এই প্রতিষ্ঠানে আবার আসছি আমি। এই প্রতিষ্ঠান থেকে যে ধরনের মালটাল দেয় এবং কথা এবং কাজের সব আমরা একুরেট পাইতেছি, ভালো লাগে। যেটা এটা নিয়েন না ওইটা নেন, বেশ, যেটা তারা সাজেশন দেয় ওইটাই আমি নিই। ভালো সার্ভিস দিতেছে মেশিনগুলো। এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করি।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer Technology পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি সেল আপডেট নিয়ে আপনার সম্মুখে হাজির হলাম। আমাদের শপে জসিমউদ্দিন স্যার আসছেন ল্যাপটপ নেওয়ার জন্য। উনি বছর খানেক পূর্বে ওনার স্টুডেন্টের জন্য একটি ল্যাপটপ নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ ওইটা সার্ভিস ভালো পাওয়ায় আবার আসছেন নাকি ল্যাপটপ নিতে। তো চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম পরিচয় যদি বলতেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমার ঠিকানা আমার বাড়ি পশ্চিমাড্ডা, আলী মাদ্রাসার সঙ্গে। আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কম্পিউটার উপর প্রশিক্ষণ দিতেছি। বহু শহরে বহু ছাত্রছাত্রী আমার এখানে আসে। তো গত সাতাশ আট ন মাস আগে একটা ল্যাপটপ নিলাম এক স্টুডেন্টের জন্য, ওটা খুব ভালো সার্ভিস দিতেছে। সেই জন্য আমার আরেক ভাগ্নার বোনের ছেলে দুইজন আছে, এদের এদের জন্য একটা ল্যাপটপের দরকার, সেই জন্য এই প্রতিষ্ঠানে আবার আসছি আমি। এই প্রতিষ্ঠান থেকে যে ধরনের মালটাল দেয় এবং কথা এবং কাজের সব আমরা একুরেট পাইতেছি, ভালো লাগে। যেটা এটা নিয়েন না ওইটা নেন, বেশ, যেটা তারা সাজেশন দেয় ওইটাই আমি নিই। ভালো সার্ভিস দিতেছে মেশিনগুলো। এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করি।
ল্যাপটপের কন্ডিশন আপনার কাছে কেমন লাগলো যদি একটু বলতেন?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো, খুব স্পিডি, অর্ধেক দামে আমরা পাইতেছি, বেশ ভালো। বাংলাদেশের লক্ষ সত্তর হাজার আশি হাজার এক লক্ষ টাকা ল্যাপটপ না কিনা এই ধরনের মাল সকলে এখন ব্যবহার করতেছে। আর এইগুলি আমাদের মতো রাফ ইউজ তো বাইরের দেশে এটা করে না, নির্দিষ্ট সময় আর চালা।
না,
বেশ, আমরা এটা ব্যবহারযোগ্য একটা মাল আমরা আমরা আবার দ্বিতীয়বার ব্যবহার করতেছি। প্রতিষ্ঠানে যা যাবে যে করে সেটা আপনারা ভালো মাল সাপ্লাই দেয়, সেই জন্য আমরা আমি দ্বিতীয়বার আবার আসছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সবাই আবার আসার জন্য।
জি জি, আবার আসবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ভাই কিছু বলেন।
আমার মামা আমার উনি আমার স্টুডেন্ট, আমি আমার ছোট ভাই ওনার কাছে অনেকদিন কম্পিউটার শিখছে। তো ওনাকে বললাম যে আমি একটা ল্যাপটপ কিনতে চাই, তো উনি আমাকে নিয়ে আসছে। আলো এখানে এখানে যাই, এখানে ভালো প্রতিষ্ঠান, এখান থেকে যে এর আগে আট নয় মাস আগে একটা মাল নিয়েছি, খুব ভালো সার্ভিসিং দিছে। তো এই সুবাদে আমি এখানে আসছি, আমার মামা এখানে নিয়ে আসছে। আমার মনে হয় অনেক গুরুত্ব সহকারে তারা যাদের কাছে বিক্রি করে তারা এটা দেয়। এই নির্ভরশীলতার উপর নির্ভর করে আমরা এখান থেকে কম্পিউটার গুলা, ইউজার কম্পিউটার গুলা দুবাই থেকে আমদানিত, এখান থেকে আমরা নিই। অতি অল্প দামে আমরা এটি পাইতেছি। এমনি বাজারে অনেক দাম, তারা তাতে করে আমাদের অনেক উপকার হয় এবং আমরা সাধ্যের মধ্যে এটা কিনতে পারি। এইটুকুই আমার কথা।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা অনেকদিন যাবত ভাবতেছেন ভালো একটি ল্যাপটপ কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের সার্ভিস করে থাকি এবং প্রত্যেক ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। আসসালামু আলাইকুম।